নমস্কার আপনারা দেখছেন সংকেত সোজা কথা সহজভাবে ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হলো দুই পুলিশ কর্মী বুধবার ঘটনাটি ঘটেছে গোয়াল পোখরের পাঞ্জিপাড়া এলাকায় জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য জানা গিয়েছে রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয় তবে কিভাবে গুলি চলল তা এখনো জানা যায়নি জখম পুলিশ কর্মীদের উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয় দুজনকে রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আমরা বাকি তদন্ত করে দেখছি স্যার দিয়ে হয়েছে স্যার

চৌহান সুইটের সামনে ছিল অপজিট সাইডে দাঁড়িয়ে ছিল তো আমরা যাচ্ছিলাম ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে একজনকে একটা ঠিক আছে তো ওনারা ওনারা নাকি ওদের বাথরুমের নাম করে নেমেছিল নেমে নামতে গিয়ে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়ে ছিল ওরা রাস্তার লোকজন জমা হয়েছিল তারপরে আমার গাড়ি দেখে আটকালো তারপরে গাড়ি থেকে তুলে দিলো তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম হ্যাঁ আসামি